এক কৃষকের একটা গাধা ছিল। গাধাটা একদিন গভীর কুয়ায় পড়ে গেল, কিন্তু কুয়াটার গভীরতা গাধার উচ্চতা থেকে বেশি হওয়াতে অবলা প্রাণীটি উঠে আসতে পারছিল না। গাধার ত্রাহি চিৎকারে কৃষক এবং আশেপাশের মানুষ ছুটে আসলো, কিন্তু ওরাও বুঝে উঠতে পারল না কি করবে। ঘণ্টাখানেক নানাভাবে চেষ্টা করার পরও যখন গাধাকে উপরে তুলে আনা গেল না, কৃষক তখন চিন্তা করল কুয়াটা আগে থেকেই বিপজ্জনক, বেশ কয়েকটি বাচ্চা কুয়াতে পড়ে বারবার আহত হয়েছে, কুয়াটা এমনিতেই ভরাট করতে হবে, তার উপর গাধাটা অনেক বুড়ো এবং দুর্বল হয়ে গেছে। তাই কৃষক সিদ্ধান্ত নিল গাধা সহ কুয়াটি ভরাট করে ফেলবে। কৃষক সবাইকে ডাক দিয়ে হেল্প করতে বলল। সবাই হাতে বেলচা এবং কোদাল নিয়ে পাশ থেকে মাটি কেটে কুয়াতে ফেলতে লাগলো। কিছু মাটির দলা গিয়ে গাধাটির উপরেও পড়ল। ওদের মাটি ফেলা দেখে গাধাটি বুঝতে পারল কি ঘটতে চলেছে। প্রাণীটি ভয়ে দুঃখে নীরবে কাঁদতে লাগলো। কিছুক্ষণ মাটি ফেলার পরে সবাই হঠাৎ চমকে গেল, কারণ গাধাটি অদ্ভুত একটা কাণ্ড করে বসেছে। সবাই যখন গাধার উপর মাটি ফেলছে, গাধাটি তখন গা ঝাড়া দিয়ে মাটি নিচে ফেলে দিচ্ছে এবং এক পা এক পা করে ভরাট হওয়া জায়গাটাতে অবস্থান নিচ্ছে। সবাই এবার দ্রুত গাধার উপরে মাটি ফেলতে শুরু করলো। গাধাটিও তত দ্রুত মাটি গায়ের উপর থেকে ঝেড়ে ফেলে ভরাট হওয়া জায়গাতে এসে দাঁড়ায়। এভাবে কিছুক্ষণ মাটি ফেলার পর সবাই অবাক হয়ে লক্ষ্য করলো কুয়াটি প্রায় ভর্তি হয়ে গেছে। অবশেষে গাধাটি কুয়া থেকে বেরিয়ে আসলো। জীবনে চলার পথে এমন অসংখ্য কুয়াতে আপনি পড়বেন, যা থেকে উঠে আসার মতো সক্ষমতা হয়তো আপনার থাকবে না। আশেপাশের মানুষগুলো আপনাকে টেনে তোলার পরিবর্তে আপনাকে আরো ডুবিয়ে দিতে চাইবে। কিন্তু এই অবস্থান থেকে পরিত্রাণ পেতে আপনাকে ওই গাধাটির মতোই গা থেকে আবর্জনাগুলো একটু একটু করে ঝাড়া দিয়ে ফেলতে হবে, যতক্ষণ না ওই আবর্জনাতে কুয়াটা পূর্ণ হয়ে যায়। যখনই সমস্যা এসে আপনার শরীর এবং মনের উপরে চেপে বসবে, প্রতিবার একটু একটু করে ঝাড়া দিয়ে সরিয়ে দেবেন। তারপর মাথা উঁচু করে একটু আগে ঝেড়ে ফেলে দেওয়ার সমস্যার উপরে গিয়ে দাঁড়াবেন। প্রতিটি সমস্যাই আবর্জনার মতো, আপনি থেমে থাকলে আবর্জনার পাহাড় এসে আপনাকে জীবন্ত কবর দিয়ে দেবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারই বদলে দিতে পারে একজন মানুষের জীবন। আর এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।